Audio Jungle.
ব্যাঁটরা বি পার্ক ক্লাবে শ্যামা পুজো উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও তারা এক মহতী অন্নকূটের ব্যবস্থা করেন, যে অন্নকূটটি আজ হয়ে গেল। প্রায় পাঁচ হাজার মানুষকে এখানে বসিয়ে অন্নপ্রসাদ গ্রহণ করার ব্যবস্থা করা হয়। এই অন্নকূট ঘিরে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সংঘের সম্পাদক মৃত্যুঞ্জয় ঘোষ মহাশয় আমাদের জানান, আমরা এই অন্নকূটের জন্য প্রায় এক মাস ধরে প্রস্তুতি নিয়ে থাকি। আমাদের এই অন্নকূট লোকমুখে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বাবলু সান্তালিয়া, সন্তোষী সান্তালিয়া, মানস দাস, দিলীপ দে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। রীনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
আজকে আপনাদের এই বি বি পার্ক ক্লাবে যে পাঁচ হাজার মানুষের সমাগম হয়েছে, তারা বসে তৃপ্তি সহকারে যে খাওয়া দাওয়া করছে, তাতে আপনি কতটা সহযোগিতা করছেন?
এইটা আমার জন্মভূমি, এখানে আমার জন্ম হয়েছে, বড় হয়েছি, কর্মভূমি। চার পুস্ত ধরে আমরা এই চত্বরেই আছি। এইটা বলতে গেলে আমার দ্বিতীয় মা, মায়ের জায়গা, মায়ের স্থান। এই ক্লাবটা ছোটোবেলাতে দেখছি, এদের সারা বছর এতটাই অনুষ্ঠান, এতটাই এরা করে, আমি আর নিজেকে সরিয়ে রাখতে পারলাম না। এই ক্লাবে আমি মেম্বার আছি, এই ক্লাবে পুজো আমি সেক্রেটারি আছি, এ এ ক্লাবের আবার আমি একটা পোস্টে রয়েছি। এরা অন্তত এক সপ্তাহ ধরে বারো ঘন্টা, মানে এরা বাড়ি যায়নি, অন্তত চল্লিশ পঞ্চাশ জন। তাদের তো আর মানে কোনোভাবে তাদের ধন্যবাদ করা যাবে না। অন্তত এক সপ্তাহ ধরে বারো ঘন্টা করে কেটেছে। বলতে লাগে পাঁচ হাজার লোক, কিন্তু সামলানো বিশাল কঠিন। আমি বুঝে উঠতে পারি না, সবাই প্রসাদ পাবে, কিন্তু মানুষ এত হুড়ো গেছে, আমার ভয় লাগছে কাউকে নিজেরা চোট না লাগিয়ে ফেলে, গেট ফেট না ভেঙে ফেলে। এখানে প্রশাসন ট্রাফিক পুরো পোস্টিংয়ে রয়েছে, থানা পুরো রয়েছে, তারপরে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি সামলাতে। এটা খুব ভালো জিনিস। মানুষ সেবা তো পর ঠাকুর সেবা, প্রত্যেক মানুষের মধ্যে ঠাকুর আছে। মানুষ এই প্রসাদ গ্রহণ করছেন সবাই, আমরা কত আনন্দিত আপনি আশা করতে পারবেন না। এখানে সব ব্যবসায়ীরা যারা সবসময় অ্যাক্টিভ আছে, এক সপ্তাহ ধরে কারবারে যায়নি। আমরা রাত্রির বারোটা একটা দুটো করে ঘরে গেলাম। এটা আমরা চাইছি সুস্থভাবে হয়ে যাক, কারো কোনো ক্ষয়ক্ষতি না হোক, কারো কোনো কমপ্লেন না থাকে। আর তার মধ্যে খালি পাঁচ হাজার খাচ্ছে লোক, তার মধ্যে পাঁচশো দিয়ে এক হাজার পার্সেল আছে, তাতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। কিন্তু এটা এতটাই মানে পুরনো বা এতটাই নাম আছে, অন্তত এক মাস আগে দিয়ে লোক আমাদের অ্যাপ্রোচ করতে লাগে, দাদা কবে আপনাদের অন্য কোট, কত অন্য কোট। আমরা কিন্তু এতে এনজয় করি। দেখুন, যে কোনো ভালো কাজ।
আপনার নাম বলুন।
আমার নাম কুঞ্জবিহারী সান্তালিয়া, এমনি ডাকনাম আমার বাবু সান্তালিয়া বলেই আমি বিখ্যাত।
এই সুদা, আজকে আপনাদের যে মহান একটা ব্যাপার চলছে, যে অন্নকূট চলছে, তাতে আমি যা দেখলাম তো বোধহয় প্রায় গোটা ব্যাটরার মানুষ এসেছে, তো তাদের কিভাবে সেবা করছে না?
বলুন। সেবা দাদা, এটা তো মানুষেরই একটা সেবা। নরনারায়ণের সেবা মানে মানুষের সেবা। আপনাদের আমি শুধু আমি তো অক্লান্ত পরিশ্রম করছি, তার সঙ্গে সঙ্গে সদস্যরা আছে, বাবলু আছে, আমার ভাই বাবলু বাবলু আছে, বাবলু ভাই আছে, সবাই আছে, সবাই সকলের সহযোগিতা পাচ্ছি তো, পাচ্ছি বলে এতটা কাজ এগিয়ে যেতে পেরেছি।
তো আজকে কত লোকের আয়োজন করেছেন আপনারা?
মিনিমাম তো ফাইভ থাউজেন্ড হবে, তার তার উপরে আরও বেশি বাড়তে পারে।
তা প্রায় রাত্রি দুটো।
হ্যাঁ, তা তো হবেই, আপনি নিজেই দেখতে পাচ্ছেন কত লোক আসছে।
তো দু একজন লোকের নাম বলুন যাদের আপনারা এই এতে সহযোগিতা পেয়েছেন।
আর পাশে তো বাবলু আছে, তারপর আমার তো ভাই তো সঙ্গেই আছে, তারপর দু একজনের কথা বললে নিজেকে অপরাধী মনে হবে, কেন সঙ্গে সদস্যরা অক্লান্ত পরিশ্রম করছে। এত বড় একটা অনুষ্ঠান এক সপ্তাহের মধ্যে আমাদের এই বাজেটটা সাড়ে তিন লাখ টাকা খরচা, সেই অক্লান্ত পরিশ্রম মানে এখন মানুষের কাছে ব্যবসায়ীরা দেখতে এত বড় বড় ব্যবসায়ী, গেলে কত টাকা দিচ্ছে আপনি সেগুলো অল্প অবাক হয়ে যাবেন। কেউ একশো টাকা দিচ্ছে, কেউ দুশো টাকা দিচ্ছে, কেউ আবার দু হাজার পাঁচ হাজারও দিচ্ছে।
আপনার নাম বলুন।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ আসি আসি আসি।
মৃত্যুঞ্জয় ঘোষ সঙ্গে সেক্রেটারি।
আজকে এই যে আপনি বি পার্ক ক্লাব অন্নকূটে এসছেন, তো আপনার তরফ থেকে কি বার্তা দেবেন?
আমরা বি ক্লাব যে ক্লাব, এর প্রতিটা অনুষ্ঠানেই আমরা আসি, এদের পাশে থাকি, একসাথে আমরা মিলেমিশে থাকি। আমার একটাই বার্তা, আমাদের কোনো দাম্ভিকতা বা অহংকার নেই আমরা এত বড় অনুষ্ঠান করছি বলে। আমরা বিনয়ী, আমরা বিনম্র, অত্যন্ত শ্রদ্ধার সাথে জানাতে চাই, যারা আজকে অন্ন গ্রহণ করছেন তারা আমাদের কাছে ঋণী না, আমরা তাদের কাছে ঋণী। কারণ পূর্বজন্মে হয়তো আমাদের তাদের কাছে কোনো ঋণ ছিল, আমরা শুধু চেষ্টা করছি মাত্র তার একটা অংশ পরিশোধ করার। এবং এই যে ক্লাব, এই যে মহতি কাজ, এই যে সেবামূলক কাজ, এই সেবামূলক কাজের মধ্যে দিয়ে, এই সেবামূলক মানুষের কাজের সঙ্গে থেকে আমরা আগামী দিনে এগিয়ে যাব, এটুকুই বার্তা।
আপনার নাম বলুন।
আমার নাম দিলীপ কুমার দে, ডাকনাম বাবুরা।
Thank you.
Audio Jungle.